এটি হচ্ছে একটি first order active low pass Butterworth filter. তো এখানে দেখা যাচ্ছে ইনপুটের সাথে সিরিজে একটি রেজিস্টার রয়েছে এবং প্যারালালে একটি ক্যাপাসিটর রয়েছে। তো এটি হচ্ছে একটি লো পাস ফিল্টার। একটি রেজিস্টার এবং একটি প্যারালালে ক্যাপাসিটর রয়েছে দেখে এটি একটি ফার্স্ট অর্ডার ফিল্টার এবং তার সামনে একটি অ্যাম্পলিফায়ার রয়েছে, এজন্য এটি একটি অ্যাক্টিভ ফিল্টার। এই ফিল্টারের কাট অফ ফ্রিকোয়েন্সিটা আমরা এই সূত্রের মাধ্যমে নির্ণয় করতে পারবো। তো আজকে আমরা এই ফিল্টারটি প্র্যাকটিক্যালি বানিয়ে দেখব। তো এখন আমরা একটি লো পাস বাটারওয়ার্থ ফিল্টার বানাবো। প্রথমে আমরা 2 নাম্বার পিনে একটি 10 কিলো ওহমের রেজিস্টার দিয়ে নিচ্ছি এবং 2 এবং 6-এর মাঝখানেও একটি 10 কিলো ওহমের রেজিস্ট্যান্স দিয়ে নিচ্ছি। এখন এই 2 কিলো ওহম রেজিস্ট্যান্সের এই মাথায় আমরা গ্রাউন্ড দিয়ে দিব। এখন 3 নাম্বার পিনে আমরা ফিল্টারটি বসাবো। 3 নাম্বার পিনে আমরা প্রথমে সিরিজে 10 কিলো ওহমের একটি রেজিস্ট্যান্স দিব এবং এখান থেকে গ্রাউন্ডের মাঝখানে একটি ক্যাপাসিটর দিব। এই ক্যাপাসিটরটির ভ্যালু 30 ন্যানোফ্যারাড। তো ক্যাপাসিটরটির মাধ্যমে আমরা গ্রাউন্ডে দিয়ে দিলাম। এখন এই রেজিস্ট্যান্সের মাথায় আমরা ইনপুট সিগন্যালটি দিব এবং আউটপুট সিগন্যালটি আমরা এই 6 নাম্বার পিন থেকে দেখতে পারবো। তো আমরা এখানে আউটপুট সিগন্যালটি দেখতে পাচ্ছি। এখানে ইনপুট সিগন্যালের পিক টু পিক হচ্ছে 2 ভোল্ট এবং আউটপুট সিগন্যালের পিক টু পিক আমরা পাচ্ছি 3.89 ভোল্ট।
এখন আমরা ফ্রিকোয়েন্সিটা রাখা আছে 30 হার্জে। তো আমরা এখন এই ফ্রিকোয়েন্সিটা ধীরে ধীরে বাড়াবো এবং ফ্রিকোয়েন্সি আর গেইনটা আমরা রেকর্ড করতে থাকব। তো আমরা এক্সেলে এই ফ্রিকোয়েন্সি এবং গেইনটা নিব। এখন আমরা এই ইনপুট ভিপিপি এবং আউটপুট ভিপিপি থেকে গেইনটা বের করব। এখন gain is equal to output VPP divided by input VPP। এখন আমরা ফ্রিকোয়েন্সির লগারিদম নিব। তো আমরা ফ্রিকোয়েন্সির লগারিদম নিলাম। এখন আমরা গেইন থেকে ডেসিবেল বের করব। তো decibel equal to 20 log of gain. তো আমরা এখন ডেসিবেল পেয়ে গেলাম। তো আমরা এখন ফ্রিকোয়েন্সি ভার্সেস ডেসিবেল প্লট করে দেখব। তো ফ্রিকোয়েন্সি ভার্সেস ডেসিবল প্লট করায় এরকম একটি গ্রাফ পেলাম এবং এই গ্রাফে আমরা দেখতে পাচ্ছি একটি লো পাস ফিল্টারের মতো গ্রাফ, অর্থাৎ আমাদের এক্সপেরিমেন্টটি সাকসেসফুল।